ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি Meherpur জেলা গাংনী থানা বিখ্যাত সেই বামুন্দী বাজারে। অর্থাৎ আজকে কোরবানির ঈদের শেষ হাট। আমরা এখন যে গরুটা দেখাচ্ছি সেই গরুর বিষয় সম্পর্কে একটু জানবো এবং কথা বলবো, এবং হাটের পরিবেশ পরিস্থিতি কেমন সেই বিষয়ে একটু আমরা কথা বলবো। চলুন ভিউয়ার্স, যাওয়া যাক তার কাছে। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা গরু নিয়ে এসেছেন ভাই?
একটাই ভাই,
একটাই। এটা তো অনেক বড় একটা গরু, বাজারের সেরা গরু একেবারে। ভাই গরুটা কোন জাতের?
পুরা যাচ্ছে পুরা
অস্ট্রেলিয়া ক্রস। দাম দিয়েছেন কত ভাই?
সাড়ে সাতশো ভাই,
সাড়ে সাত লাখ। ওজন কতটুকু হবে ভাই?
তেরো মন।
তেরো মণ। আমি যে গরুটা কিন্তু দেখাবো, অর্থাৎ অস্ট্রেলিয়া ক্রস জাতের গরু, যতগুলো গরু আছে তার ভিতর থেকে সবচেয়ে বাজারে বড় গরু, একদম আজকের বাজারের সেরা কালেকশন।
বলো।
না না না,
পবিত্র ঈদুল আজহার উপলক্ষে দাম দিয়েছেন সে বিষয়ে সাড়ে সাত লক্ষ টাকা উনি দাম দিয়েছেন। আর আমি কিন্তু গরুটা আপনাদেরকে সুন্দর করে দেখাচ্ছি, সেটা দেখতে পাচ্ছেন। আমি কিন্তু একেবারে মেন রোডের সাথে আছি। ভাই কোথা থেকে আসছেন?
ও ও দর্শনা চণ্ডীপুর।
আইসা কুড়ুল গাছি থেকে, আইসা কুড়ুল গাছি, চণ্ডীপুর,
আপনার নামটা যদি একটু বলতেন ভাই।
নাম্বার নেই।
নাম, আপনার নামটা?
মোহাম্মদ মিস্টার হোসেন।
মোহাম্মদ মিশকার হোসেন।
মিস্টার হোসেন।
একেবারে কিন্তু গরুটা খুবই সুন্দর, চারটা পা আপনারা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, একেবারে নিখুঁত একটা গরু। যে দাম দিয়েছেন তার ভিতরে কিন্তু দাম দর করার সুযোগ আছে। ভাই আপনি কি নিয়মিত ব্যবসা করেন?
ও দাঁড়া। হ্যাঁ ব্যবসার ভাই, ব্যবসার।
ব্যবসা করেন। ফোন নাম্বার আছে আপনার?
হ্যাঁ না, ফোন নেই আমার।
ফোন নাই, কাছে নাই ভাই?
ও
আছে, নাম্বার আছে zero one nine two eight
বলেন। Zero one nine two eight বিয়াল্লিশ অষ্টআশি ছাব্বিশ।
বিয়াল্লিশ অষ্টআশি ছাব্বিশ।
নাম আপনার?
মোহাম্মদ মুনাজাত আলী।
মোহাম্মদ মোনাজাত আলী।
মুনাজাত আলী।
ভিউয়ার্স, আমি যে নাম্বারটা আপনাদেরকে বলে দিলাম স্ক্রিনে, মোহাম্মদ মোনাজাত আলী, ইনি একসাথে পার্টনারে ব্যবসা করেন ওনারা।
ও
এমন সুন্দর গরু পেতে হলে, এমন বড় বড় ষাঁড় গরু বা এই সুন্দর গরু পেতে হলে অবশ্যই যে নাম্বারটা বলে দিলাম এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু এমন সুন্দর গরু সে আপনাদেরকে দিতে পারবে। ভাই যে দাম দিয়েছেন এর ভিতরে দাম দর করার সুযোগ আছে, তাই না ভাই?
হ্যাঁ
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে।
দাম দর করার সুযোগ আছে। আজকে কিন্তু ঈদের শেষ হাট, বাজারের পরিবেশ কিন্তু একেবারেই বলা যায় যে গরুর আমদানি একেবারেই কম, কিন্তু সেটা আমি কিন্তু বাজার ঘুরে একটু দেখাবো আপনাদের আজকের পরিবেশ এবং পরিস্থিতিটা কেমন চলছে।
ও
যে অন্য দিনের তুলনায় যে হারে গরু হয়, অর্থাৎ শুক্রবারের হাটে, কিন্তু সেটা ঈদের হাট, অর্থাৎ আজকে কিন্তু ঈদের শেষ হাট ছিল, সেই তুলনায় গরু কিন্তু একেবারেই কম। আমি বাজার ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি।
ঝামেলা খাবেন সময় আছে।
আজকে ভিউয়ার্স একেবারে কিন্তু ষাঁড় গরুর আমদানি নেই, আজকে কিন্তু একেবারে ষাঁড় গরুর আমদানি কম। যেহেতু আমরা দেখি যে এই জায়গাতে কিন্তু প্রচুর পরিমাণ ষাঁড় গরুর আমদানি হয়, সেই তুলনায় আজকে যে ঈদের শেষ হাট, অর্থাৎ আজকে যে ঈদের শেষ হাট ছিল, সেটা কিন্তু গরু যেরূপ আশা হচ্ছিল যে আশা আজকে হাটে প্রচুর পরিমাণ গরু আমদানি হবে, সেই তুলনায় কিন্তু আজকে গরু একেবারেই নাই, একেবারে কম। আপনারা দেখাচ্ছে, আমি দেখতে পাচ্ছি যে বাজারে যতগুলো ষাঁড় গরু যে জায়গাটা থাকে শুধুমাত্র এরকম। আজকে কিন্তু এটা বড় ষাঁড় গরু।